Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো চলো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতে থাকো, আশা করি তোমরা ব্লগটা দেখে ভালো লাগবে। তো দেখো আজকে কিন্তু আমাদের বাড়িতে একজন আসবে, আর তো চলো দেখতে থাকো তাহলে।
ভালো আছো সব? আচ্ছা,
কিসে আসলে? বাসলে আসলে সাইকেলে?
সাইকেলে।
রাখলে সাইকেল?
তো দেখো হচ্ছে এখন আসলো আমাদের বাড়ি হচ্ছে দাদু, আর অনেক দিন পরেই আসলো। তো দেখো আর দাদু এসেই এখন বসেছে, তো একটু জল খাচ্ছিলো, তো রেস্ট নিচ্ছিলো, কারণ অনেকটা আগে বেরিয়েছিল রোদ্দুরের মধ্যে। আর তো দেখো এখানে দাদুকে হচ্ছে চা করে দিলাম। তো দাদু এখন বসে বসে চা খাচ্ছিলো। আর তো দেখো আর ওদিকে হচ্ছে মা এখন মানে পূজা করছিল, তাই মা এখন আজকে আসতে পারেনি। আর তো দেখো দাদুকে এখন চা দিলাম, তো দাদু এখন চা খাচ্ছে। তো দাদু সবাইকে জিজ্ঞাসা করছিলো যে তোমরা সবাই কেমন আছো, তারপরে দাদুকেও সবাই জিজ্ঞাসা করছিলো দাদু তুমি কেমন আছো। তো দেখো এই কথা সেই কথা বলতে বলতে দেখো দাদু এখন মুড়ি খাবার টাইম হয়ে গেছে। দেখো এখন হচ্ছে চাটা খেয়ে নিয়েছিলো, তো খেয়ে এখন দাদু হচ্ছে খাচ্ছে এখন মুড়ি। তো দেখো সকালেতে কিছু মানে সেরকম কিছু খেয়ে বেরোয়নি। আর দাদু না অনেক দিন পর আসলো, আর তার জন্য দেখো আর কদিন ধরে তো বৃষ্টির কারণে একদম বাজার হাট করা বন্ধই হয়ে গেছিলো, তাই দাদু আসতে দেখো এত কিছু বাজার করা হয়েছে। এখানে দেখো দু তিন রকম মাছ আনা হয়েছে, তারপর এখানে সবজি আনা হয়েছে। তো দেখো তারপরে আমিও এখন একটু মুড়ি খেতে বসে পড়লাম। তো দেখো দাদু এখন দোকান থেকে এনেছিল ওই একটা ওই হচ্ছে চপ এনেছিল। তো দেখো এখন হচ্ছে আমিও মুড়ি খেয়ে নিচ্ছিলাম দাদুর সঙ্গে বসে বসে। আর তো চলো, আর এদিকে কিন্তু মায়ের পুজো হয়ে গেছিলো, তো মা রান্নাবান্না এখন করবে। আর দেখো ওই যে তো মা এখন হচ্ছে রান্নার জোগাড় মানে নিয়ে বসে পড়েছে। আর দেখো দাদু এনেছিলো এখানে চিংড়ি মাছ, তারপরে আরও অন্যান্য সব মাছ এনেছিলো। তো দেখো আমি সব মশলা করে দিয়েছিলাম, মশলা বলতে আমি আদা রসুন তারপরে এগুলো সব মানে করে দিয়েছিলাম। তো মা এখন রান্নাবান্নাগুলো করছে। দেখো প্রথমে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে আর হচ্ছে পেঁয়াজগুলো এখন ভেজে নিচ্ছিলো, আর ওর মধ্যে জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, আদা রসুন, তারপরে হচ্ছে হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেড়ে, আর এটা না এটা করবে হচ্ছে মা ডাল দিয়ে, তো ডাল দিয়ে হচ্ছে ওটার তরকারিটা করে নামিয়ে রাখলো। আর ওটা তার মধ্যে এটা হচ্ছে বেগুন দিয়ে করবে চিংড়ি মাছের কালিয়া মতো। আর এই দেখো এতেও দিয়ে দিল এখন পেঁয়াজ, আদা রসুন যা যা দেওয়ার আর কি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একদম দিয়ে দিল। দিয়ে এটাকে ভালো করে এখন কষানো হবে।
তো দেখো এখানে কিন্তু এখন আমি খেতে বসে পড়েছি। আর খেতে বসে দেখো এখন দেখলাম হচ্ছে মা করেছিল মসুর ডাল দিয়ে চিংড়ি মাছ, তো ভালোই হয়েছিল ওটা, চিংড়ি মাছটা টেস্ট হয়েছিল মোটামুটি। আর এদিকে দেখো আরেকটা করেছিল হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বেগুনের একটা কালিয়া, তো দেখো ওটাও বেশ ভালোই হয়েছিল। তো চলো দুপুরের আমাদের এই হলো আজকে মেনু, তো মোটামুটি ভালোই হয়েছে দুপুরের খাবারটা। তো যাই হোক দেখো এদিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম মানে দুপুরে খাওয়া দাওয়া করে। তো এখন দেখো এখন বিকাল মতো হয়ে গেছে। আর এখন দাদু বললো যে চা করে দিতে, আর দাদুর জন্য দেখো এখন চা করতে আসলাম। আর দেখো আমি এখন চা করছি, তো ওদিকে হচ্ছে মানে পড়তেও চলে আসবে। আর তো চলো এদিকে দাদুর জন্য চাটা করে দিই। আর দেখো দাদুর জন্য কিন্তু আমি বানাবো হচ্ছে লিকার চা, কারণ দাদু তো হচ্ছে দুধ চা খায় না, মানে দাদু দুধটাই খায় না। তো দেখো এখন তার জন্য হচ্ছে দাদুর জন্য এখন আমি লিকার চা বানাচ্ছি, র চা মানে। তো চলো দাদু বললো যে আদা দিয়ে আর অল্প পরিমাণে একটুখানি মানে নুন দিতে। তো তো যাই হোক চলো এখন চাটা ফুটে গেছে, আমি নামিয়ে নেবো। আর ওদিকে না পড়তেও এসে গেছে, তো পড়াতেও হবে। আর ওদিকে মা দিচ্ছে এখন সন্ধ্যাবাতি। তো দেখো এদিকে এই যে পড়তে চলে আসলো।
খাওয়া লেগেছে। আর গীতা সোমবার থেকে আসবে, নয় না শনি রবিবার থেকে।
তো আর হচ্ছে ওদের সামনেই পরীক্ষা, তো ওটা নিয়ে আমাদের হচ্ছে ডিসকাস হচ্ছিলো। তো যাই হোক দেখো ও হচ্ছে আরও ওর বন্ধুরা এখনও আসেনি, তো ওই জন্যই বলছিলো যে এখনও ওরা আসেনি কেন। তো যাই হোক দেখো ও এখন হচ্ছে পড়তে বসে পড়লো, তো ওকে এখন পড়াবো।
তো মা এখন রুটি করবে, আটা বের করছে। রুটি করবে তো?
তারাই তো রাখা।
হুম।
হুম, রুটি করবো তো।
আর এখানে এখন আমি পিঠে চচ্চড়ি খাচ্ছি। তো বৌদিদের হচ্ছে পিঠে চচ্চড়ি করেছিল, তো দিয়ে গেছিলো সন্ধ্যেবেলা।
তো দেখো যাই হোক চলো এখন দেখো অনেকটাই রাত হয়ে গেছে, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। আর আজকের ব্লগটা না বেশি বড় এখন হচ্ছে না, তো চেষ্টা করবো যে ব্লগগুলো বড় দেওয়ার। তো আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, টাটা।